হ্যাঁ
পারি না, সেই নৈতিক দায়িত্ববোধ থেকে আমরাও আজকে আমাদের প্রাক্তনী আর অভিভাবক অভিভাবিকা, বর্তমান এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আমরা পথসভা একটা করেছি।
নেই, তো আমাদের উচিত এটাতে পার্টিসিপেট করা। আমরা সেই হিসাবে এসেছি, আমরা স্কুলের স্টুডেন্ট হয়ে আসি।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমে বিক্ষোভ দেখালো রায়গঞ্জ করোনেশন। শুক্রবার বিকাল পাঁচটায় রায়গঞ্জ করোনেশন স্কুল থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়ে রায়গঞ্জের রাজপথ পরিক্রমা করে পুনরায় বিদ্যালয়ে এসে শেষ হয়। মিছিলটিতে পা মেলালেন বিদ্যালয়ের বর্তমান থেকে প্রাক্তন ছাত্রছাত্রীরা সহ শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরাও। আরজিকর হাসপাতালের এই নৃশংস ঘটনার প্রকৃত দোষীদের চিহ্নিত করে তাদের যথোপযুক্ত শাস্তির দাবি উঠল প্রতিবাদ মিছিল থেকে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কালীচরণ সাহা এই প্রসঙ্গে জানান, বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা এমনকি অভিভাবকদের এই প্রতিবাদ মিছিলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই প্রতিবাদকে পূর্ণতা দান করেছে।
স্যার, আপনার নাম এবং আপনি বিদ্যালয়ে কি আহ, দায়িত্বে আছেন?
আমি Kalicharan Saha, headmaster, coronation high school.
আহ, sir, আহ, আজকে কি হলো, কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি বেশ কিছুদিন যাবত থেকে আমাদের মাস্টারমশাইরা একটা উদ্যোগ নিয়েছিলেন যে আরজি করে যে তরুণী যে পড়ুয়া ডাক্তারের যে একটা নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, যেটা সুবিচার চেয়ে অনেকেই এর আগে ইসে করেছে, মানে মিছিল করেছে, পথযাত্রা করেছে। আমরাও তাতে আর নীরব থাকতে পারি না। সেই নৈতিক দায়িত্ববোধ থেকে আমরাও আজকে আমাদের প্রাক্তনী আর অভিভাবক অভিভাবিকা, বর্তমান এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আমরা পথসভা একটা করেছি। আমরা
বলছি, একটা জিনিস জানতে চাইছিলাম, যে পশ্চিম মেদিনীপুরে গতকাল ডিআই একটা অর্ডার করেছেন যে কোনো স্কুলের ছাত্রছাত্রীরা কোনো স্কুল অ্যাক্টিভিটি ছাড়া অন্য কোনো কিছু যেতে পারবে না।
হুম হুম
এটার কোনো এফেক্ট এখানে পড়বে বলে মনে করছেন না কিছু?
এটার ইফেক্ট পড়বে বলে মনে হয় না আমার, যেটা কেননা স্কুল আওয়ারের পরে যদি কোনো মিছিল মিটিং যদি সংগঠিত হয়, সেখানে মনে হয় ডিআইয়ের কতখানি এখতিয়ারের মধ্যে উনি করেছেন, ওনার ক্ষমতা বলে উনি হয়তো করেছেন। তো সেটা কিন্তু স্কুল আওয়ারের পরে কে কী করছে না করছে সেটা দেখার ডিআইয়ের এখতিয়ারের মধ্যে পড়ে বলে আমার মনে হয় না। কারণ ওটা যেটা করেছেন উনি উনার নিরিখে করেছেন, কোথার থেকে উনার হয়তো কোথাও কোথাও ইনস্ট্রাকশন উনি পেয়েছেন কিনা, কিন্তু স্কুল গণতান্ত্রিকভাবে করতেই পারে যে কেউ, যে কোনো মানে শান্তিপূর্ণ উপায়ে অবস্থান বিক্ষোভ থেকে ধরে, এবং সবাই করেছে এটা।
তাছাড়া গণতান্ত্রিকভাবে তো করতেই পারে।
তার মধ্যে আমরাও আজকে নৈতিক দায়িত্ববোধ থেকে আমরাও সামিল হয়েছি। আমাদের করোনেশন, বৃহত্তর করোনেশন পরিবার হিসাবে আমরা ওখানে গেছি, মানে করোনেশন স্কুল হিসাবে না।
তোমার নাম এবং আহ, আহ, কোন ক্লাসে পড়াশোনা করা হয়?
আমি শ্রীমা রয়, আমি ক্লাস টুয়েলভের স্টুডেন্ট।
আচ্ছা, আজকে তোমাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের আরজি করের প্রোটেস্ট ছিল, তার জন্য আমরা একটি মিছিল বের করেছিলাম।
বাংলা। হুম কারা কারা ছিলে তোমরা?
আমরা এখানে মেনলি এখানে এক্স স্টুডেন্টরা ছিলেন, আর শিক্ষক শিক্ষিকারা ছিলেন, আর স্কুলের সাথে যুক্ত বিভিন্ন মানুষেরা ছিলেন।
একটা পশ্চিম মেদিনীপুরের ডিআই একটা নোটিশ করেছেন যে ছাত্রছাত্রী।
কোনো আর কোনো ধরনের প্রোগ্রাম
হ্যাঁ, আমরা জানি, আমরা কোনো ইউনিফর্ম পরে আসিনি, আমরা স্কুলের হয়েও আসিনি, আমরা নিজেদের বিবেক বোধ থেকে আমরা নেই, তো আমাদের উচিত এটাতে পার্টিসিপেট করা।
হ্যাঁ,
আমরা সেই হিসাবে এসেছি, আমরা স্কুলের স্টুডেন্ট হয়ে আসি।
গণতান্ত্রিক অধিকার।
হ্যাঁ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.